সাত সকালে জঙ্গল থেকে অজ্ঞাত পরিচয় যুবতীর মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য। রবিবার সকালে ঘটনাটি ঘটেছে গোঘাটের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের রাঙ্গামাটি গ্রামের জঙ্গলে। জানা গেছে, এদিন সকালে এই জঙ্গলে স্থানীয়রা গাছের পাতা সংগ্রহ করতে গিয়েছিলেন। সেই সময় যুবতীকে জঙ্গলের মধ্যে একটি গাছের নিচে হাত পা ও গলায় ওড়না দিয়ে ফাঁস লাগানো অবস্থায় দেখতে পান। স্থানীয়দের দাবি, এই যুবতীকে ধর্ষণ করে খুন করা হয়েছে। এরপর এই ঘটনাস্থলে গোঘাট থানার পুলিশ পৌঁছে যুবতীর দেহ উদ্ধার করে গোঘাট প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। যদিও পুলিশের দাবি, ঘটনাটি কি ঘটেছে তা খতিয়ে দেখা হচ্ছে, তবে ময়না তদন্তের পরেই তা জানা যাবে।
ঘটনাটা দেখে যেটা অনুমান করা যাচ্ছে যে মেয়েটা পুরোপুরি মার্ডার এবং রেপ করে মার্ডার করেছে।
হুম।
মহিলা এখন পর্যন্ত কোথাও চেনা যায়নি। আর গোলাতে ওড়না বাঁধা, বোস করানো আছে, রক্তও পড়ে রয়েছে, হয়তো ব্লাডও আছে, ব্লাডও পড়ে রয়েছে।
পাড়া ছিল কিভাবে বুঝলেন এখানে?
মৃতদেহটা আমরা যখন আসি এসে দেখছি বোস করানো আছে, বডি
এই গ্রামের পাশাপাশি
আচ্ছা।
বোস করানো আছে।
ওদের জমি,
একটা জঙ্গল, এইখানেতে প্রতিটা দিন মানুষ রান্নার জন্য পাতা পাতা আরে কুড়াতে আসে।
হুম। আচ্ছা।
আবার সাইডে জমি টমি আছে।
তো হঠাৎ রাত ভোরের দিকে আসে আর কি মানুষ, ওই সূর্য ওঠার আগে আসে, আবার সূর্য উঠতে একটু দেরি করে পাতা বস্তা ভর্তি হয়ে গেলে তারাই বা দেখে সচোখে যে এরকম একজন মহিলা গোলাতে বোস করানো, গাছের গোড়ায় বোস করানো আছে, গোলাতে ওড়না বাঁধা।
হুম। হুম। হুম।
হ্যাঁ, দেখে অনুমান যেটা মার্ডার হয়েছে, রেপও হয়েছে। হ্যাঁ, জামা প্যান্ট ছেঁড়া ছিঁড়ি, হ্যাঁ, সেই থেকেই খবর পাওয়া যায়। আমার নাম উজ্জ্বল সাঁতরা।
সে গ্রামবাসী খবর পেয়েছে এখানে তো রাঙামাটির বনেতে পাতা টাতা কুড়োতে আসে, মেয়ে ছেলেরা পাতা টাতা কুড়োতে আসে, তারপর পুরুষ মানুষরা আসে, সব এখানে জমি টমি আছে, চাষবাস করতে আসে। সকালবেলায় ভোরবেলা সবাই এসেছে, সে দেখেছে দেখেছে যে এই গাছটার গোড়াতে একটা মেয়ে বসে আছে আর গোলায় তার ওড়না লাগানো আছে। দেখে বুঝতে পারে যে এটা মেয়েটা হয়তো মার্ডার করেছে কি যাই হোক কিছু একটা হয়েছে। দিয়ে তারা ভয়ে পালিয়ে যায়। দিয়ে গ্রামবাসীকে খবর দেয়, গ্রামবাসীরা চারিদিকের চতুর্দিকেরই গ্রামবাসী সব আসে। সে মহিলাটাকে দেখে দেখে মোটামুটি চিনতে পারে না যে এখানে মোটামুটি লোকালিটির মধ্যে কেউ লয়, হয়তো সম্ভবত ফাঁকের কোনো মহিলা।
হ্যাঁ, উজ্জ্বল বলছি রে।
যাই হোক, মনে হয় রাত্রের দিকে কেস তো, একটা মেয়েকে জঙ্গলের মাঠের মধ্যেখানে জঙ্গলে নিয়ে এসে এরকমটা হয়েছে, মানে
বলছি যেখানে ওই ঘটনাটা ঘটেছে একটা
যাই হোক কিছু ঘটনা সেরকম আছে, হয়তো মার্ডারও হতে পারে, রেপ টেপও হতে পারে। এখন সেটা কোনো নির্ধারণ সেটা বলা যাচ্ছে না। অমিত সাঁতরা, বাড়ি তারাহাট কীর্তিবাসপুর। এই।
হয়েছে বলতে কালকে রাত্রে তো তোমার এখানকার স্থানীয় রাঙামাটি আর হচ্ছে আহেরে পাড়া আদিবাসী পাড়ায় হচ্ছে তোমার পুজো ছিল, বারোয়ারি পুজো ছিল। তো পুজো এবারে আমরা সকালবেলায় যেমন রাঙামাটি প্রতিদিন বাজার বেরোই, আর বাজার বেরিয়েছি, এসে বলছে নাকি রাঙামাটির জঙ্গলে একজনকে মার্ডার করে দিয়েছে। তা মানে মহিলাকে গাছের গোড়ার সাথে মানে ওড়না দিয়ে জড়িয়ে দেখছি, মনে তো হচ্ছে রেপ হয়েছে এবং মার্ডারও করে দিয়েছে, দেখতে এমনই মনে হচ্ছে। এটা হচ্ছে রাঙামাটি আড়াইজে কীর্তিবাস, আমার নাম তাপস সাঁতরা।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবোই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।